আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি নাম ইয়া বাসিতু শুধুমাত্র 10 বার পাঠ করতে পারেন, আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে গায়েবী ভাবে। আপনি গ্যারান্টি, আপনি ধনী হবেন। আপনার অভাব অনটন একেবারে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এই আমলটি আমি নিজেই করেছি, এখনো করছি। আমি অনেক অভাব অনটনের মধ্যে ছিলাম, আল্লাহর কসম এই আমলের বরকতে আল্লাহ আমার অভাব অনটনগুলোকে দূর করে দিয়েছে। চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ করেছে। আমাকে মক্কা মদিনায় পর্যন্ত এই ছোট্ট আল্লাহর নামের আমলটি করার কারণে আল্লাহ নিয়েছে। তাই অবশ্যই আপনাদেরকেও বলবো, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের আমলটি অবশ্যই শিখবেন। ইয়া বাসিতু, কিভাবে আল্লাহর এই নামটা মাত্র 10 বার পাঠ করলে ধনী হওয়া যায়, আল্লাহ অভাবকে দূর করে দেয়, টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ বিশেষ খাজানা থেকে করে দেয়। আমি আপনাদেরকে আমলটির কথা বলছি, গভীর মনোযোগ সহকারে আজকের এই আমলটি কিভাবে করবেন শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে, সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আল্লাহ আপনাকে ধনী বানাবে ইনশাআল্লাহ। এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের ইয়া বাসিতু এই নামটির দুইটা আমলের কথা বলে দেব। একটি আমল আপনি জীবনে একবার করলেই চলবে, আরেকটি আমল আপনি প্রতিদিন শুধুমাত্র 10 বার করে একটি নিয়মে পাঠ করবেন এই ছোট্ট নামটা ইয়া বাসিতু, তাহলেই আল্লাহ আপনাকে রিজিক পাঠাবে গায়েবী ভাবে এবং আপনাকে আল্লাহ ধনী বানাবে। এই দোয়াটা যখন থেকে আপনি পড়বেন আর নিচের দিকে চলে যাবেন না, মানে অভাব অনটনে আপনাকে গ্রাস করতে পারবে না। আপনি আল্লাহর এই নামটার আমলটা করবেন তো ইনশাআল্লাহ অভাব অনটন আস্তে আস্তে চোখের পলকেই আল্লাহ দূর করে দিবে এবং আপনাকে আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহর কসম করে বলছি, এই ছোট্ট একটি আমল আমি নিজেই করি, উপকৃত হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর কসম আপনারাও করবেন, আল্লাহ আপনাদেরও বিপদ উদ্ধার করবে আমার মতো, আপনাদের অভাব অনটন দূর করে দিবে। আমার অভাব অনটন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছে।
আমার মসজিদ মাদ্রাসা আছে, তারপরেও আমি সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম। এই ছোট্ট দোয়াটি পাঠ করেছি, আল্লাহ মসজিদ মাদ্রাসার মাধ্যমে এত বেশি রিজিক দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি এখন আর ঋণগ্রস্ত নেই। এক টাকা পয়সাও আমি আমার কাছ থেকে কেউ পাবে না ইনশাআল্লাহ। আমার সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিয়েছে। আপনারও ঋণ থাকবে না, আপনার ঋণকেও আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুধুমাত্র একটি নাম ইয়া বাসিতু, এটা যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ এত বেশি রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ যে এত আপনাকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ সেই নামেই তোমাদের ডাকে সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, আপনাকে যখন আমার কথা জিজ্ঞেস করে, আল্লাহর কথা জিজ্ঞেস করে, আপনি বলেন ফাইন্নি করিব, আমি তোমাদের নিকটে আছি, কাছে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে যে ব্যক্তি ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নামের মধ্যে একটি নাম ইয়া বাসিতু। দুইটি আমল করবেন, আপনাকে যেভাবে বলে দেব সেভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। একটি আমল যেই কোনো সময় জীবনে একবার করলেই চলবে, আরেকটি আমল প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে আপনি করবেন ইনশাআল্লাহ। শুনুন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। শুনুন, প্রথম আমলটা কিভাবে একবার করলেই চলবে। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে ওযু করবেন। ওযু করার শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পর যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দেয়। এ ব্যক্তি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্যে ওযু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এবং মনে মনে আল্লাহকে বলবেন, প্রথমে বললেও চলবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, অবিচার করব না, নফসের উপরে জুলুম করব না। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি তিনবার পাঠ করবেন। প্রথমে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমি একবার দেখিয়ে দিয়েছি পরে। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামটি ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু 10 বার পাঠ করবেন এভাবে, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এভাবে 10 বার পাঠ করার পরে সর্বশেষ আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে আপনি আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, টাকা পয়সা চাইবেন, ঋণ পরিশোধের কথা আল্লাহর কাছে বলবেন। আল্লাহর কাছে আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাগুলোকে পূরণ করে দিবে, ধন সম্পদের দরজা খুলে দিবে। এটা হচ্ছে 1 নাম্বার আমল, মানে এটা একবার করলেই চলবে। যে আমলটার কথা বলে দিয়েছি ওযু করে একবার করবেন, হবে, বারবার করতে হবে না। আরেকটি আমল আছে এই ইয়া বাসিতু নামের, ওই আমলটা আমি নিজে করি। আল্লাহর কসম, আল্লাহর এই নামের মধ্যে আমি আমল করে এতটা উপকৃত হয়েছি। আমি ঋণগ্রস্ত ছিলাম, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আমি অভাব অনটনের মধ্যে ছিলাম, আল্লাহ এই নাম পড়ার কারণে, আমল করার কারণে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছে, আমাকে মক্কা মদিনায় পর্যন্ত এই নামের উসিলায় নিয়ে গিয়েছে। এই নামের আমলটা আপনারা করবেন। সত্যি প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহর কসম করে বলছি, এই আমলটি আপনি করবেনই করবেন। আমি যেই মসজিদের মধ্যে ইমামতি করতাম, একজন বড় আল্লাহর ওলি আছে, তাবলিগের আমির, এই বড় বড় দাড়ি, বৃদ্ধ মানুষ, মুরব্বী, তাবলিগের আমির, সারা বিশ্বের মধ্যে অনেক কান্ট্রিতে তিনি ঘুরেছেন, দিনের দাওয়াত দিয়েছেন। আমার মসজিদের পাশে ওনার বাড়ি, লন্ডন থাকে, ছুটিতে আসলো। তিনি যখনই নামাজ পড়ে কি যেন বিড়বিড় করে পাঠ করে, হাতের মধ্যে পাঠ করে গুনে গুনে হাতের মধ্যে ফু দিয়ে মুখটা মুছে দেয়। আশ্চর্য ব্যাপার। আমি যখন জানতে চাইলাম ব্যাপার কি, আপনি কি পড়েন, তিনি বলেছেন, হুজুর কোরআন হাদিসে সব আছে, কিন্তু অনেক আমল আছে কোরআন হাদিসের মধ্যে নাই, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা যারা আলেম ওলামা, তারা কিন্তু রিসার্চ করে বের করেছে। এগুলো খুবই উপকৃত এবং খুবই কাজে দেয়। অনেক আমল এরকম আছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আমি পাঠ করি। আমি যখন লন্ডনে গিয়েছিলাম, আমার কোনো কিছুই ছিল না, চাকরি মাকরি কোনো কিছুই ছিল না, আমি খুব অভাবের মধ্যে ছিলাম। তিনি বলেছেন, একজন বড় আল্লাহর ওলি আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছেন। আমি যখনই নামাজ পড়ব, 5 ওয়াক্ত নামাজ, ফরজ নামাজের পরে আল্লাহর এই নামটা ইয়া বাসিতু 10 বার পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে মুখটার মধ্যে মুছা দিতাম। এই আমলটা হুজুর আমি এই আমলটা করে আল্লাহ আমাকে এত ধনী বানিয়েছে, আমার টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিয়েছে, আমি সবচেয়ে বাড়ির মধ্যে ধনী হয়ে গিয়েছি এই আমলটি করে। হুজুর এই আমলটা আমি করি এবং এরপর থেকে আমিও এই আমলটা করা শুরু করে দিলাম। সত্যি আল্লাহ আমার উপরে রহমত নাজিল করেছেন, আমার অভাবকে দূর করে দিয়েছেন। আমার মাদ্রাসা, আমার মসজিদ এর যেই হাদিয়া আছে এর মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। আমার মাদ্রাসার অবস্থাও খুব ভালো, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা দিয়ে আমি চলতে পারি, এর উসিলায় আল্লাহ আমাকে চালায়, খুব ভালো পজিশনে আছি। তার মানে আপনাদেরকে আমি বলবো এই আমলটা আপনিও করবেন। আচ্ছা, আমলটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলে দিই। 5 ওয়াক্ত নামাজ তো পড়েন, তাই না? ফরজ নামাজের পরে মনে করেন ফজর নামাজের কত রাকাত ফরজ? 2 রাকাত। 2 রাকাত ফরজের যখন সালাম ফিরাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামটা ফিরানোর পরে আপনি একবার আল্লাহু আকবার পড়বেন, যেটা সুন্নত আর কি। তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ফরজ নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলা সুন্নত, নবীজি পড়েছেন। মানে সালামটা ফিরিয়ে একবার আল্লাহু আকবার পড়বেন আর তিনবার আস্তাগফিরুল্লাহ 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 সালাম ফেরানোর পরে। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। কোন দোয়াটি? এই ছোট্ট আল্লাহর নামটি 10 বার গুনে গুনে, ইয়া বাসিতু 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 ইয়া বাসিতু, 10 বার পড়ে আপনি হাতের মধ্যে ফু দিবেন। এভাবে ফু দিয়ে মুখটা সুন্দর করে মুছে দিবেন, শেষ। তারপরে আপনি যত আমল আছে করবেন ইনশাআল্লাহ। তারপর জোহরের নামাজের 4 রাকাত ফরজ না, ফরজের সালামটা ফেরানোর পরপর আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এবং আসরের নামাজের সালামটা ফেরানোর পরপর আপনি এই আমলটি করবেন। মাগরিবের নামাজে একই সিস্টেম, মানে এশার নামাজের ফরজটা পড়ে একই সিস্টেমে। আপনাদেরকে বলবো একেবারে সহজে আমলটা, শুধু আল্লাহর একটি নাম। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে সালামটা ফেরানোর পরপর আপনি 10 বার পড়বেন, পয়রা আপনি হাতের মধ্যে ফু দিয়ে মুখটা মুছা দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ধনী বানাবে, আপনার অভাবকে আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। টাকা পয়সার কোনো অভাব অনটন থাকবে না, গায়েবীভাবে আপনাকে রিজিক দান করবে।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখতে পেরেছেন। টাকা পয়সার প্রয়োজন আছে, রিজিকে বরকতের প্রয়োজন আছে। আপনারা সকলেই এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখে রাখো, আমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজ এই পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।